পাঁচটি পাহাড়ের পাথর দিয়ে কাবাঘর তৈরি। তার মধ্যে একটা হলো তুরে সাইনা, এটা সরাসরি এটা সিরিয়াতে অবস্থিত এই পাহাড়। এই পাহাড়ের ব্যাপারেও কোরআনুল কারিমে মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে সেখানে ঘটনা আলোচনা করা হয়েছে। এক। দুই নম্বর হলো আত-তুরে জাইতা, এটি মূলত মক্কার একটি অঞ্চলে এই পাহাড়টি আছে, তুরে জাইতা বলা হয় এটাকে। এই তুর বা পাহাড়, এই পাহাড়ের পাথর দিয়ে কাবাঘর তৈরি। সিরিয়াতে আর একটা অবস্থিত তুরে লুবনান, এই লুবনানের পাথর দিয়ে কাবাঘর তৈরি। চার নম্বর হচ্ছে তুরে জুদ, নূহ আলাইহিস সালামের কিস্তি যেই পাহাড়ে লেগেছিল সেই জুদি পাহাড়, সেই জুদি পাহাড় থেকে পাথর এনে তার একটি অংশ এনে কাবাঘর তৈরি। আর একটা হলো জাবালে হেরা, যে হেরা পাহাড় আপনারা জানেন কাবাতে অবস্থিত। এই পাঁচটি পাহাড়ের পাথরের সমন্বয়ে মূলত কাবাঘর তৈরি করেছিলেন। সর্বপ্রথম যে ভিত দিয়েছিল ফেরেশতারা সেই ভিত্তের উপরে।